প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি তো রয়েছি কোচবিহারে, এখানে ভোট রয়েছে, রাত পোহালেই ভোট। আর আজকে আমি ঘুরছি। আমি সকালের দিকে গিয়েছিলাম নিশীথ প্রামাণিকের বাড়িতে, তার একটা ইন্টারভিউ করেছি এবং সেটা আপলোডও করেছি। আপনারা হয়তো অনেকে দেখেওছেন, যারা দেখেননি দেখে নেবেন কি বলেছেন উনি। কারণ ওনাকে রাজ্যের মুখ্যমন্ত্রী গুন্ডা এইসব বলে তোপ দেখেছেন ইঙ্গিত করে, তো তার উত্তর দিয়েছেন, তো দেখে নেবেন যারা দেখেননি। এবং ওনার ভাইপোর সম্পর্কে কি বলেছেন সেটাও আপনারা জানতে পারবেন। তারপর ওখান থেকে আমি চলে গিয়েছিলাম শীতলকুচিতে, কারণ শীতলকুচিতে এখন একটা চর্চার বিষয় পলিটিক্যালি, কারণ তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তো এখনো ভুলতে পারেননি শীতলকুচি ইস্যু, কারণ এটা তার কাছে একটা বড় ইস্যু, বিশেষ করে সংখ্যালঘু ভোট টানার ক্ষেত্রে। সেই জন্য দেখবেন এখনো প্রত্যেকটা সভাতেই প্রায় এই শীতলকুচি কথাটা বলে থাকেন। তো আমি আজকে গিয়েছিলাম শীতলকুচিতে, যে দেখি ওখানকার মানুষ কি বলছেন, সেন্ট্রাল ফোর্স যে গুলি চালিয়েছিল কেন চালিয়েছিল, কি ব্যাখ্যা ওখানকার মানুষের। তো আমি উভয় পক্ষের সঙ্গে, উভয় পক্ষ বলতে দুরকম মত রয়েছে ওখানে, সংখ্যালঘুদের একটা মত রয়েছে আর যারা সংখ্যাগুরু সম্প্রদায়ের তাদের অন্য মত রয়েছে। তো কে কি বলেছেন আমি সেটা আপনাদেরকে দেখাবো, এবং ওখানে যারা ভোটকর্মী হিসেবে গেছেন, সেন্ট্রাল ফোর্সের যারা দায়িত্বে আছেন তারা কি বলছেন, আমি সবার সঙ্গে কথা বলেছি, আমি আপনাদেরকে দর্শক সেটা দেখাবো। একটু এডিট করতে হবে, করে সন্ধ্যার পরে দেখাবো, একটু রাতের দিকে দেখাবো। তো আমি ওখান থেকে ফিরতে ফিরতে, ফিরতে ফিরতে কেন, যখন যাচ্ছিলাম তখন থেকেই ভিডিওটা আসছিল, তো যখন ফিরছি দেখছি আরও অনেকে শেয়ার করছেন আপনারা, যে জানেন আর একটা নতুন পাচারকাণ্ড যুক্ত হতে চলেছে, সাইকেল পাচার বাংলাদেশে। মানে এখানকার সব সাইকেল, সবুজ সাথীর যে সাইকেল স্কুলের, সেগুলো বাংলাদেশে পাচার হচ্ছে, বাংলাদেশের ওপেন মার্কেটে বিক্রি হচ্ছে। এখানে ছেলে মেয়েদের পড়াশোনার জন্য সাইকেল সরকার দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে সেই সব সাইকেল বর্ডার টপকে বাংলাদেশে চলে যাচ্ছে, সেখানে বিক্রি হচ্ছে। আমি দর্শক, যে ভিডিওটা আমাকে অনেকে পাঠাচ্ছেন, ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, কেউ একজন হয়তো এটা তুলেছেন, আপলোড করেছিলেন হয়তো তার ফেসবুক পেজে বা সোশ্যাল মিডিয়া পেজে, এবং সেখানে একটা বিবরণ দিয়েছেন যা দেখছেন উনি। আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো। দেখুন, ভারতের সাইকেল বলা হচ্ছে, তো দেখে পরিষ্কার আপনারা বুঝতে পারবেন যে এটা কি সাইকেল, কোন প্রজেক্টের সাইকেল। দেখুন দর্শক ভিডিওটা।
প্রিয় দর্শক, আমরা আছি এসে খুলনার যে শাহপুর সাইকেলের হাট, ভ্যানের হাট, সেখানে। এই হাটটি কিন্তু প্রতি বৃহস্পতিবারে বসে, প্রতি বৃহস্পতিবারে দিনব্যাপী থাকে সন্ধ্যার আগ পর্যন্ত। আমরা কিছু ইন্ডিয়ান সাইকেল দেখাবো। আমাদের আঙ্কেল নেই, আঙ্কেলের ছেলে আছে।
এই 8,500 টাকা।
এই যে দেখেন,
দেখেন দেখেন যে এটা।
এটা লেডিস, এইটা এই সবগুলোই তো ইন্ডিয়ান, তাই না?
হ্যাঁ, সবগুলোই।
আচ্ছা, এইটা কেমন কি চাচ্ছ?
ও, ওইটা 8,500 টাকা দাম।
8,500 টাকা লেডিস। এগুলো কিন্তু একদমই নিউ, দেখেন একদমই নিউ কন্ডিশন, টায়ার দেখলেও কিন্তু বুঝতে পারবেন একদমই নিউ কন্ডিশন।
হ্যাঁ।
তো এগুলো 8,500 চাওয়া দাম, দরদামের তো সুযোগ আছে মনে হয়, তাই না?
হ্যাঁ, সুযোগ আছে।
দরদামের কিছু সুযোগ আছে। এই পাশে এই যে আরো একটা আছে, এটা কত যাচ্ছ?
এটা লাগে 9,000 টাকা, একদম নিউ।
9,000 নিউ। এই সবগুলোই তো একদম একই কন্ডিশনে, তাই না?
হ্যাঁ, একই কন্ডিশন।
আচ্ছা, এটা আছে 9,000 টাকা চাচ্ছে চাওয়া দাম, কিছু দরদাম কমানোর সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে আরো একটা আছে। আজকে যেগুলো আসতো সবগুলো একদমই নিউ। এটা কি 9,000 টাকা?
এই 8,700 টাকা।
8,700 টাকা। তো আমরা যে ভিডিওগুলো দিই প্রিয় দর্শক, আপনারা যাচাই বাছাই করে হাটের থেকে নেবেন। এবং আজকে আমরা নাম্বারটাও দিয়ে দেবো, আমাদের আঙ্কেলের ছেলে আছে যেহেতু, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, এই যে আরও একটা আছে লেডিস, এটা কত যাচ্ছ?
এই 7.5।
7.5। আচ্ছা, এটা কিন্তু 7.5, লেডিস সাইকেল, রড নিয়ে মাঝখানে দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা সাইকেলই কিন্তু একদম নিউ কন্ডিশনের এবং আপনারা দরদাম করে নিতে পারবেন এখান থেকে। এটা কত যাচ্ছ?
এটা রাখা যাবে 7,800 টাকা।
7,800। আচ্ছা, এই যে একটা আছে 7,800 টাকা। তো এই সাইকেলগুলো আছে, আপনারা দেখেন। এটা কিন্তু প্রতি বৃহস্পতিবারে হাট বসে এবং এখানে কিন্তু এই যে দেখেন ইন্ডিয়ান সাইকেল, এগুলো ইন্ডিয়ান সাইকেল হাটের থেকে। খাজনা কত?
150 টাকা।
150 টাকা, তাই না? তোমার দেওয়া লাগবে না কাস্টমার দেবে?
যে কিনবে তাই।
যে কিনবে সে দেবে। আচ্ছা, এটা আছে যে কিনবে সে দিবে কিন্তু। 150 টাকা এখানে আছে খাজনা। আজকে কয়টা আনছিল সাইকেল? 6টা। একটা গেছে, একটা সেল হয়ে গেছে। প্রচন্ড রোদ গরমের মধ্যে। একটু বলে রেখে দর্শক, শাহপুর, খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার শাহপুর হাট প্রতি বৃহস্পতিবারে কিন্তু এই হাট বসে সকাল 10টা থেকে একদম দিনব্যাপী। এই সাইকেলগুলো কিন্তু একদম নিউ কন্ডিশন, একদমই নিউ কন্ডিশনের এই সাইকেলগুলো এই যে দেখতেই পাচ্ছেন। আর এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান সাইকেল, প্রত্যেকটা ইন্ডিয়ান সাইকেল দেখে শুনে নেবেন। আমরা অনেকদিন পরে হাটে আসছি, হাটে ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।
দেখলেন, এই হচ্ছে ভিডিও বাংলাদেশের, বাংলাদেশ থেকে পাওয়া সবুজ সাথীর সাইকেল ছেলে মেয়েদের কাজে ব্যবহার করা হচ্ছে না, সেটা বিদেশে পাচার হচ্ছে, বর্ডার টপকে সেই সাইকেল চলে যাচ্ছে বাংলাদেশে, বাংলাদেশে সেখানে বিক্রি হচ্ছে। বুঝতে পারছেন চক্র কোন লেভেলে চলে গেছে? একটা আধটা সাইকেল নয়, দেখতে পাচ্ছেন এত সাইকেল, তার মানে পুরো একটা চক্র কাজ করছে, একটা র্যাকেট কাজ করছে। আর এদেশ থেকে ওদেশের সাইকেল বা যে কোনো পাচারের কোনো চক্র বলতেই কাদের নাম উঠে আসে দর্শক? কোন দলের যোগের নাম উঠে আসে? ফলে এই যে সাইকেল যাচ্ছে, তার মানে এখানেও মনে হচ্ছে যোগ, সব পাচার, গরু পাচার, সোনা পাচার, মাঝখানেতে আবার পেঁয়াজ পাচার, এসব শুনছিলাম, সব পাচার। এখন আবার সবুজ সাথী সাইকেল পাচার। না, এটা ভাবতে হবে যে সরকার বলছে সাইকেল দিচ্ছে পড়াশোনা করার জন্য, সেই সাইকেল কি করে বাংলাদেশ চলে যাচ্ছে? লটকে লট, একটা আধটা নয়, দেখছেন তো কত সাইকেল ওখানে, কি করে? এবং দেখুন লাইন ধরে দেখলেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে দেখুন সামনের যে ঝাঁকিটা, তাতে কি আছে সিম্বলটা দেখে কি মনে হচ্ছে দর্শক বলবেন তো, আপনাদের কি মনে হচ্ছে? আমার তো সবুজ সাথী সাইকেলই মনে হচ্ছে, এবং লোকজনও সেই কথাই দেখছি আমাকে বলে পাঠাচ্ছেন, তো আমি সেই জন্য আপনাদের সামনে রাখলাম। দর্শক একটু বলুন কি সাইকেল এটা, আর এটাও বলুন কি করে এগুলো সম্ভব, কাদের যোগ থাকতে পারে। তাহলে কি সত্যি আরো একটা পাচারকাণ্ড যুক্ত হলো? সাইকেল পাচার, সাইকেল চোর, বাইসাইকেল চোর, আর কি চুরি বাকি থাকলো দর্শক এই রাজ্যে? দর্শক বলুন যা বলার কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV-তে আমি শীতলকুচির টোটাল ভিডিও আপলোড করব, অনেক কিছু তথ্য জানতে পারবেন, দেখতে পারবেন। নজর রাখবেন Arambagh TV-তে এবং বলুন যা বলার এখানে কমেন্ট বক্সে।